আজকে যাই চিপস কিনবো। আজকে যাই।
হ্যাঁ, ক্ষেতের দিকে যাইতেছি। সাদিয়া হচ্ছে দা নিয়ে নিছে। দেখি সাদিয়া আজকে আমাদেরকে দা দিয়ে কি কেটে খাওয়ায়, তাই না সাদিয়া? হ্যাঁ, তোমার হাতে দাটা কোথায় দেখাও একটু। আনুষা নিচে তাকায় হচ্ছে পাড়া দিও, ওই যেখানে লাঠি সেখানে পাড়া দিও না, সেখানে সাইড দিয়ে যাও নানু, সাইড দিয়ে যাও। হ্যাঁ, এই যে আমাদের ক্ষেত, অনেক সবজি লাগানো হয়েছে। এই যে বেগুন গাছ, বেগুন ধরে আছে, ছোট্ট একটা বেগুন। মা কলা গাছটা কই কাটা ফেলছো কেন?
এটা আমার কিসের?
এগুলা কি গাছ সাদিয়া? লাউ গাছ। একটা বিভিন্ন রকমের গাছ আছে ছোট ছোট, এগুলো লাগানো হবে।
এটা কি গাছ?
আর ওই যে মাশাল্লাহ কত সুন্দর লাউ নিজেদের খেতে। এটা আজকে কাটবে, আজকে এটা রান্না করা হবে। আর সেই সাথে অনেকগুলো লাউ ধরছে, ওই যে সব হচ্ছে প্যাকেটে আটকায় রাখছে, প্যাকেট দিয়ে বেঁধে রাখছে। ওই যে এগুলো হচ্ছে বিদুর খেয়ে ফেলে, এই যে খেয়ে ফেলছে, আরো অনেকগুলো খাইছে।
ওদিকে গাছ, তুমি যাই না ওদিকে গাছ।
এই যে
এটা কাটো।
এখন এটা হচ্ছে কাটা হবে, সাদিয়া কাটবে আজকে,
জবাই করা হবে, এটাকে জবাই করা হবে।
জবাই করা হবে, সাদিয়া আজকে জবাই করবে।
আনসার এদিকে আসো, পড়ে যাবে।
আরে সামনে লাউ আজকে জবাই করবে।
দেখি আনুষা তুমি নানু,
নিচে ধরতে হবে বাড়ি না আমি আনসার তুমি নিচে যাও না,
আনুষা তুমি ওইদিকে যাও,
না না না,
আরে পড়ে যাবে তো।
হ্যাঁ এখানে দাঁড়া থাকো, হ্যাঁ এখানে দাঁড়া থাকো।
এটা আরেকটার মধ্যে লাগাই দিল।
এই তো সাদিয়া কাটতেছে।
দেখবো।
আজকে সাদিয়া হাতে কাটা লাউ খাবো। যাক আমি বাপের বাড়ি এসে একটা লাউ খাইতে পারলাম নিজেদের ক্ষেতের। আহ কি বড়, মাশাল্লাহ,
এটা লাউ,
হ্যাঁ আনসার
বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ, আমি খাবো এটা।
ঠিক আছে, তোমার না পছন্দ লাউ?
হ্যাঁ তো।
হ্যাঁ হ্যাঁ তো। আর কি কি গাছ আছে? করলা আছে, করলা ধরছে না মা?
বেগুন গাছ আনুষা, বেগুন গাছ
এগুলো হচ্ছে চা পাতা, যত চা খাইছে চা পাতাগুলো শুকায় তারপর হচ্ছে গাছের গোড়ায় দেওয়া হবে।
আনুষা, এই যে দেখো বেগুন গাছ।
ওই যে করলা দেখা যাচ্ছে, এই যে করলা, ওই যে আরেকটা করলা।
ফুল দাতাই থাকবা,
কোথায় বেগুন?
তুমি পারবে না।
আর এগুলো সব হচ্ছে বেগুন গাছ।
এদিক দাও, মামিটাকে দাও।
এটা হচ্ছে পালং শাক না মা?
মূল আসছে
এখন ছিটে গেছে,
ও এগুলো মূলার শাক। পালং শাক আর মূলা শাক দেখতে একই রকম লাগে।
কোথায় বেগুন? বেগুন হয় নাই।
ধরে নাই।
বেগুন এখনো হয় নাই মা।
চলো চলো, বেগুন।
ফুল হইতেছে আনুষা।
এই যে ফুল হচ্ছে।
ধরো না, ধরলে ধরলে বেগুন বেগুন পড়ে যাবে, বেগুন ওই ফুল থেকে বেগুন হবে, তুমি ধরো না।
হবে।
ফুলটা থেকে বেদন হয়।
হ্যাঁ, ওই যে কলা গাছটা, ও কলা কেটে দিছে না মা?
কলা হয় বিক্রি করে ফেলেছে।
আনুষা তুমি ওই যে সাইড দিয়ে আসো। কলা
এখন তো আমরা চার ছড়া কলা ধরছি।
এটাতে চারবার।
এটা তো দুইবার, এটা দুইবার।
ও এই কোনটা? ও ওইটাতে না, ওটাতে দুইবার কলা ধরছে আর এটাতে দুইবার কলা ধরছে।
হ্যাঁ,
কেমন ছিল কলা?
এই কলা অনেক ভালো মজা।
ভালো। কোনটা বেশি মজা ছিল? এটা বেশি মজা।
ওইটা
ওটা বিক্রি করে গেছে কদিন আগে, পাকছিল গাছে, এটা ছড়া বেশি বেশি।
ওটাতে একবার কলা ধরার পর কেটে দিতে হয়।
হ্যাঁ, কেটে দিতে পরে আবার আরেক গাছ বাড়া অনেক, যে কদিন পরে এটাতে ধরবো হয়তো।
আমি এখন পর্যন্ত কলা খাইতে পারিনি আমার এই বাপের বাড়ি গাছের কলা।
আসো।
চলো আনুষা, চলো চলো।
দাঁড়া একটু ধরি।
আচ্ছা আম্মু কেটে দিতেছে, হয়েছে না, চলো।
Thank you.
তো এদিকে আরো লাউ শাকের গাছ লাগানো হয়েছে, এগুলো বড় হবে আস্তে আস্তে। এটা হচ্ছে সিম গাছ, এটা মনে হয় পেঁয়াজ। মা এই যে পেঁয়াজের গাছও লাগাইছো? ওয়াও কি সুন্দর।
মনে সুন্দর।
ওই যে পেঁয়াজ গাছ আরো আছে। এই যে এখানে হচ্ছে অনেকগুলো চারা গাছ, এগুলো আর কি টমেটো না, এগুলো টমেটো।
এগুলো তো টমেটো গাছ, টমেটো
এগুলো হচ্ছে লাগালে এগুলো বড় হবে, লাউ গাছ, কুমড়া গাছ, এগুলো লাগালে আবার এই যে এরকম বড় হবে।
অনেক সুন্দর। এটা
এই যে এখানে যেরকম দেখতেছো না বড়, এটা এরকম বড় হবে। তারপর এখানে ইয়া হবে, সবজি হবে।
চামচ দেখেন, আমরা চামচ বানাইছি।
এই যে শশা গাছে শশা ধরছে মাশাআল্লাহ। এই যে শশা, সেদিন তিশান আমারে বলতেছিল কিন্তু ও খুঁজে পাচ্ছিল না। এই যে শশা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
বাকি তো পোলা বানাবে
এটা সসেস,
ওই গাছ একটা।
এর আগে এবার শশা গাছে শশা মানে ধরে ধরে পড়ে যাচ্ছিল, পোকা ধরতেছিল। এবার যাক মাশাআল্লাহ বড় হয়েছে। ধরে না, ধরে না আনুষা, ধরে না।
শসা
হ্যাঁ এটা কি দেশি শশা মা?
শসা শসা মাছ
না, মনে হয়।
হাইব্রিডটা না?
দেখছি মা, শসা মা, শসা আছে না? শসা কোথায় বিচ্ছি হয়েছে এটা।
এই যেটা মনে হয় বেগুন গাছ, এই যে এটা।
চল কুয়াশা।
আর এই যে আম্মু লাউ কাটতেছে, লাউয়ের চামড়া হচ্ছে ভাজি করবে। আর এদিকে হচ্ছে লাউ কাটতেছে, লাউ রান্না হবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে লাউ আমার মার হাতের, এটা তো আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, এটা অবশ্যই দেখবেন, অনেক মজা হয়। রোদের পাশে বসে বসে চা খাচ্ছি, আর ওই যে আম্মু রান্না করতেছে। মাছের মাথাটারে প্রথমে কষায় নিতেছে মশলা দিয়ে, তারপর হচ্ছে লাউ দিয়ে দিবে।
এই যে লাউ রান্না হয়ে গেছে, কি সুন্দর একটা কালার হয়েছে। মার হাতে লাউ রান্না সেই মজা নাকি সাদিয়া? সেই স্বাদ, অনেক বেশি মজা হয়। এই যে এখন হচ্ছে ধনেপাতা দিয়ে দিবে। তাজা তাজা ফ্রেশ গাছের থেকে কাইটা আইনা লাউ রান্না করছে, একদম কচি সিদ্ধ হয়ে গেছে পুরা। সব দিয়ে দিবা?
ভাজির লগে দিন, লাল লগে। আমি একটু চিনি চিনি না দিলে মনে হয়।
কানে জামি কয় করুল।
করুল না?
না, এটা অনেক মিষ্টি। এটা আপনি মালটার মতো, জাস্ট মুখে দিবেন আর গলে যাবে, এত মিষ্টি।
তাই দেখতে মনে হচ্ছে কি মালটার মতো লাগতেছে। তাই হ্যাঁ, এটা মনে হয় কষ হয়।
আমরা হাসনে মালটা কয়ে এক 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 হয়ে গিয়েছে।
হ্যাঁ,
কার্টন বড় মনে করছে মালটা।
টান দেই কি আমরা গাছে না দেখান উপরের দিকে
আরে বোন খাড়া আমরা সচ মেয়ে রানলে সে শরবত বানিয়ে বানিয়ে খেয়েছি।
দেখতে মালটার মতোই তো লাগে।
গ্রানটা দেন,
উপরে একটা মনে হয় কি ওই যে
উপরের দুইটা
আর নাই তো গাছে তেমন।
না, এ দই ছিল অনেক গোল।
না না খাই ফেলে দিছে
খান শেষ।
যেতে গেছে একদিন।
একদিন এই গাছ লাড়া দিয়ে গা হারিয়ে চলে গেছি।
তাই
তো জানাই তো কিরম গাছ ধরে লাড়া নিয়ে দিছি আর গা হোস একটা ইয়ে।
এটা কি আজকে বানা নিতে দিবি নাকি এমনি খাওয়া যাবো?
এটা এমনি খান বানানো দিলে এটা ভালো লাগতো না, এটা না মুখে দিছান না।
ভাল লাগতো না? না মুখে দেই, মুখে নাকের মধ্যে নিলে কি সুন্দর একটা কমলা ঘ্রাণ, সুন্দর।
আহ খাইতে কি যে মজা।
হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, বাড়িতে আইসি ধরে হাঁটি না।
এটা এটা সাঙ্গ বড় বাড়ি, এটা সাঙ্গ বড় বাড়ি, পাঠান বাড়ির আরেকটা সেকশন।
এটা হচ্ছে বড় বাড়ি, বড় বাড়ির দিকে যাবো হাঁটতে। বন্যার সময় এই জায়গা পুরো পানিতে ডুবে গেছিল, তাই না?
ইয়ে সব কিছু পানি আসলে, পানি দিয়ে আইতে কি ভালো লাগতো।
তো পানি এটি ভালো ছিল নি?
তোর আফু জামা কাপড়
তো এইদিকে নাকি বন্যা পানি একদম সবার ঘর নাকি অর্ধেক।
না না, এ বাড়ির পানি উঠে না, এ জায়গা পর্যন্ত পানি আসছিল।
এই জায়গা উঠছে না, এটা নিচু যে, এর জন্য এই জায়গা সব।
এ বাড়ির পানি উঠে না, পানি উঠছিল ওই পাশে আরেক বাড়িতে। আমি দেখাই আমি আপনারে।
এই বাড়িটা অনেক সুন্দর, টিনের, কালারফুল।
এই জায়গার মধ্যে গরমকালে যে সময় কারেন্ট থাকতো না, রাত্রেবেলা এই জায়গার মধ্যে মানুষ বসে থাকতো।
অনেক বাতাস।
একদিন আমরা আইছিলাম বাবি সাদিয়ান আম্মু সহকারে, কি বাতাস, এত ভালো লাগতো।
এটা মনে হয় দক্ষিণ সাইড নাকি?
না, এটা পশ্চিম, দক্ষিণে ওইদিকে।
ওই দিক থেকে বাতাসটা আয়।
কি ভালো
সুন্দর এই জায়গাটা, একদম গ্রামীণ যে পরিবেশ ওইরকম। এই যে লাল শাক, ধনিয়া পাতা, অনেক সুন্দর এই জায়গাটা। পোলাপাইন গাড়িতে উঠার লাগা কি করতেছে, দপাদপি করে।
খা খা।
এটা অনেক রস বেরোইতেছে।
একদম রস রস, কিন্তু প্রচুর টক।
এখন কি টক লাগবো?
এখন টক লাগবো, কিন্তু ভাল লাগে এই টকটা।
মরিচ লবণ দিবি না?
ইচ্ছা, এগুলো হাতে রাখো, খাইও না।
এগুলো কষ লাগবে।
ছিল তো গেলে নরম।
এটা কষ লাগবে।
ওই যে ইয়ের মধ্যে কষ না, চামড়াটার মধ্যে তিতা তিতা কষ।
হ্যাঁ দেখতি।
পুরা কমলার মতো দেখতে।
কমলার, হ্যাঁ কমলা এটা।
না, এটা কমলা না, এটা হচ্ছে নাম হচ্ছে মামিকে ডাকো, যাও।
তোর মামি কই? তুষারের বউ দিব দিব দিব।
এটাকে ময়লাটা ফেলে নেক।
এগুলো আমার হাতে।
ওই
আমি তো চোখে পড়বো স্যার,
দিতেছি দিতেছি, একটু ধৈর্য ধরো।
আসো, সরে যাও।
একটা দাও, একটা।
এই যে রস।
দে একটু দাও।
শান্তিও
লাগে খাই।
আমারও একটা দে। না না।
কেমন আনুষা?
তো মা
কেমন কেমন আয়াস? কেমন চুকা না মিষ্টি?
মিষ্টি।
কে হাত দিছে? রস কেমন টপ টপ করে পড়ে।
না গুলতো না, পিছলে খাবে। ধরে না, খুলে দে।
ও
সাদি আন্টি, ও সাদি আন্টি,
সাদি আসে এক কোমা খাই যা, ঠান্ডা লাগে উপকার হবে।
সাদি আন্টি আইয়েন না।
চিনিও জানা ভালো।
মজা আছে।
ভালো দেখবি তো, শুধু মজা লাগে।
হ্যাঁ সাদি আন্টি গো
দিছি তো ওরকম কাঁচা আমার আছে।
হ্যাঁ
মনে থাকে না, কালকে একটা মনে আছে।
তোমার বাবা কারণ কে দিনে দিস না, কেন দেখাইতে হবে না।
আচ্ছা দেখাই মাঝে।
তিতা না মিডা। আঙ্গো দিছি, আঙ্গো কেন আঙ্গন ফ্রিজে তো বার করতে
অনেক মজা।
হ্যাঁ
ওদের ফ্রিজে তুইছি কিন্তু নূর পে ইয়া ফ্রিজে দান উপরে বন্যা সমু ডালাই দিছে অনার এটা ভাই ইয়া করান জান।
আন্টি টক।
আর নাই তোর এনে মরিস। জিভে
যাইতো না জিব্বা।
দে আমার একটু দাও।
জিভা তো লম্বা না না সাদিয়ালা তো নাই।
কি টান, সাদের লাগে আগে আলাদা করে রাখছে।
আচ্ছা কোন হেবে
দে আমি একটু দাও।
কি আর দিকে
মনে হয় রহিম কে আছে না?
নাই হেটা দাও।
আছে।
অনেক দাও।
মনে হয় ইয়ে করো, রিফ ইয়ে করো, আসল করা আছে।
দাও দাও আমার দাও। দাও। দে তেরি।
আল্লাহ কেন
খাও, খাইলে উপকার হবে ঠান্ডা ধরো।
দে দে ঝাল কই।
করুন করুন।
এটা হচ্ছে খাড়া জামি।
কাঁটা জামির, কাঁটা জামির।
এক।
সাদিয়া, লবণ মরিচ লাগা মুখে দিয়ে একদম। মালটা তো এই জায়গা ধরবো, এই জায়গা টান দিয়া, এই জায়গা টান দিলে, মরিচ লাগা, টান দিলে দেখবেন।
না ভাবি, চিনি দিলে না ভালা লাগতো না, তাই না? এটা ঝালের একটা মজা লাগতেছে।
টান দিবা, গোস্ত কিন্তু ভিতরে থাকবে।
টান দিবা।
এ জাল সকারে দিতাম।
এই চামড়া গেল।
ঝালে আরো বেশি মজা লাগতেছে।
হ্যাঁ।
এই প্রথম খাইলাম।
জিভে জাগা নাই এখন।
আরেকটা ছিল, ওটা নিয়ে আসা উচিত ছিল।
কোন নাই?
চল যাই, নিয়ে
তো যা, লো, আন, আম্মা। তো দুবারে দুগে লই আইস না কেন?
চল যাই, আবার যাই, নিয়ে আই। আমরা আবার চলি আইছি। এত মজা লাগছে তো আরেকটা ফাড়ার লাগা চলি আইছি, মানে ফাঁকা একখানা আছে। তো ভাবিতে পারমিশন লই লইছে আগে, তো ভাবি কইছে ফাড়ি লইতে। ওই তো এখন শ্রাবণী পারবো। কর। পারবি, পারবি। ওই তো হরি গেছে। এটা অনেক পাকা, ওটার থেকে এটা বেশি পাকা। চল।
দেখাইলে মন চাই শুধু
খাইতে না, মানে অনেক মজা। কি চিনি দিছেন? না, না, চিনি দিলে,
চিনি দিলে যদি মজা না
চিনি দিলে ভালা লাগে না। হ্যাঁ, হ্যাঁ। দেশে চিনি মিশাইছে লগে।
কি ফাইন।
চিনি এটি গোটা গোটা দাঁতের নিচে হরবো।
দাঁতের নিচে হরলে
ভালা লাগে না এটা। অনেক।
জি। রাবারে যে সুকেসের ভিতরে আছে, সুকেসের ভিতরে, সুকেসের ভিতরে। রসা হরে না।
এ বেশি ফাকি গেছে যে, এর লাগি এটাতে রস বেশি পড়ে।
মালটা দি।
বানাইলে অনেক মজা।
এত মজা।
রস বেশি যে, এর জন্য মজা লাগে বেশি।
ইয়া, পেয়ারা রে কমছে। এবার কাকে পেয়ারা রে।
আম্মু। চলি আইও।
আম্মু। আম্মু যাইয়েন না। ভাবি।
জোরে বলো।
ভাবি।
ইমি আইয়েন।
এরকম ডাকলে হবে?
তুমি ডাকো তো।
নানুকে ডাকো।
নানু কই?
নানু!
ক্যাসেট বাচ্চা।
এটা আরেকটু ভলিউম। এটা সেন্সিং না।
এটা দিছে ফুল ভলিউম। এটা দিছে হাফ ভলিউম।
আর হোলা মাইয়া লবণ মরিচ চিনি এমনিই খায়। মজা না?
সামনে আনো তো।
দেখছেন সব রস?
দেখছি গো।
সব মনে হইতেছে সব একবারে, সব হাত সবার রেডি।
আচ্ছা, দিতাম দেখে তো একখান একখান দিও, হাত পাতো। হাত পাতো এভাবে তো একটা
মানুষের আয়াজ হাত পাত।
হাত ওরা না দে।
তোর মারে সবচেয়ে ছোটটা দিবি।
আধা দেন, আধা দেন।
আমার লব চিনিও দিছেন।
চিনি দেন যে স্বাদ। এ যেগিন থাকবে হিনতা দিবি, আর তোর মা কাঁচা আচার বার করবে, হিনতা দি খানো।
ভাবি, আপনি একখান, আর একখান আর।
আর দুইখান তোমার কেন?
বৃষ্টিও দুইখান খাইছে, আমি বৃষ্টি আনছি না, আন্টি আনছি না।
দেখুন, চিনি দেন কি স্বাদ না?
কত কত করে।
হ্যাঁ।
কেন?
ঝালটাই মজা লাগছিল।
একটু না আমান।
আনুষা, চিনি দানে মজা হয়েছে না?
বলো না।
আরে কি?
ঠিক আছে,
সাদিয়া চুরি করছে।
তার মানে অর্ধেক রাখো।
আর কই, আমি একটা পাইছি মাত্র।
আমি দুইখান দিছি।
একটাই। এই যে একটা হয়ে গেছে এখনো।
আমি দুইখান আছে।
না, আরে, এই সঙ্গে একবার লই চলে গেছে।
মুখে তো না করে আবার।
আসলে গাছ আর নাই, নাইলে আরো আনন্দ।
গাছ মা, এই যে বিচেরি লাগাতে পারো না, তাহলে তো হইব।
সাথে কি নাম বলে আসলে?
আর একটু চিনি দিত।
আর একটু চিনি দিতা।
আমারও।
ওরে মুখে বার করে আবার দে চিনি, ওইটা লাগাই খাও, ওইটা লাগাই মুখে ঢুকাই দাও।
মা, একটু আচার নিয়ে আসো, খাই। জোর করছে।
ও, দুপুরে ভালো লাগতেছে।
কাঁচা কিন্তু।
কাঁচা?
কাঁচা খানা যা আছে।
আমরা
এটা হচ্ছে আমার মার হাতের কাঁচা আমের আচার।
দেখছো? কচ্চর কচ্চর।
এটা অনেক মজা।
ওয়াও, দাঁতে ধরে গেছে।
ঠান্ডা।
সেই স্বাদ।
না, আনতে কয়ে তো ভুল করছি। কইমা গেছে কতদিন।
এগুলি এরকমই মজা। রস রস।
রসুনগুলা সেই।
হ্যাঁ?
রসুন।
এনে রসুনও মিষ্টি মিষ্টি হই থাকে। তোর কেন চিকুন চিকুন করে রসুন সবকিছু দি একদম রোদরায় শুকাইলে, রোদের মধ্যে শুকাইলে একদম কাঁচা কাঁচা থাকে, রসুনগুলো খাইতে অনেক মজা।
রসুনের আচারও কিন্তু মজা।
শেষ।
এটা না আমি মাখাম। মা, সেই হইছে। এনে আনতে কয়ে ভুল করছি। কমে গেছে। আর একটু দুষ্টামি করছি।
ভাবি কিছু কইব। ইয়েলা কইতা না, হিয়ানা না কইতা না।
তোর মানে আমি তো কইছি এনে দিতে বলি।
এত তো আমার দেখা দিছে।
আর আপনারা তো আসি দিস.
এত তো মায়ের মুখ দিছে।
অনেক মজা হয়েছে, thank you.
এর না স্যার কেন এরে তোর পা কান্না কিনে তো এগিন মজা লাগে
ইয়ার মন আমার মন থাকে না কেমনে দিই, আর মন থাকে
আমার
বেশি।
না কেমনে
এটাই মজা লাগে। আমি নানুকে বাড়িতে খাইছি সে কবে ছোটবেলায়, আমার মুখে লেগে রয়েছে ওই আচার।
হ্যাঁ হ্যাঁ
মুখ না
কি রে
ওর এই লবণ মরিচে ভাল লাগতেছে।
নুন মরিচ এইগার হওয়া নাই এগুলো খাইয়ে লেছিস।
তেলেন খাইলা, তেলেন খাইলা
তাহলে এটা কে খাবে?
মানুষ খাতে আর তেল একটু খাইয়া ফেলো, খাওয়াটা ভালো।
হ্যাঁ
এটা ঠান্ডার জন্য অনেক উপকার হবে। এখানে আছে ভিনেগার, ভিনেগার
কেন আছে?
ওই যে সাদিয়ে খাওয়াই
আনুষা, আচার কেমন হয়েছে?
অনেক ফ্যান্টাস্টিক।
কে বানাইছে জানো?
আমি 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 আমি
নানু বানাইছে। নানুকে ধন্যবাদ দাও।
করো কেন করো এই আনুষা
আমি বানাইছি আচার।
লাইক দাও, লাইক দাও।
আনুষা এই
না সে হয়েছে আচার।
মানে ওর আসলে আর মুখ দিয়ে শব্দ আসতেছে না, এত মজা করলে ভালো লাগে।
নানুর দিকে। হ্যাঁ
পেঁয়াজ, দুই তিনটা কাঁচামরিচ।
একটু পেঁয়াজটা দিয়ে ভাতটা খায় আর কি, ভালো লাগে। আর এদিকে সাদিয়া হচ্ছে মাছ ভাজার পরে হচ্ছে পেঁয়াজ মরিচ টমেটো ভাজা দিবে, ওইটার উপরে হচ্ছে মাছটারে নাড়া দিবে। একদম গরম গরম মাছ ভাজা হয়ে গেছে, সাথে পেঁয়াজ টমেটো কাঁচামরিচ দিয়ে। এখন আমরা এখানে বসে ভাত খাবো।
এই হুগনা বোনা মনে হয়, আমার মনে হয় বহুত বছর পরে কিসমতে ঢুকছে।
এরকম শুকনো শুকনো খাবার কিন্তু মজা লাগে, এরকম শুকনো শুকনো খাবার কিন্তু মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ ভাজা খায় কিন্তু এর না টমেটো পেস্ট টেস্ট দিই না আর।
না, আমি অনেকদিন পরে খাইছি, আমার বাসায় এরকম খাওয়া হয় না।
তো
মজা লাগতেছে অনেক, অনেক মজা হয়েছে।
তুমি না পারলে আমার দাও।
খাইতে চাও?
শ্যাম্পু।
আম্মু বিকালের নাস্তায় হচ্ছে পেঁয়াজু বানাইতেছে,
Thank you.
Chocolate না, এটা আনুষা চকলেট।
চিপসও কিনে দিছে আবার আমাতে।
কাকে? তাই
মানে বুট ছাড়া কিছু দিছে, ডাল ছাড়া?
না
না,
এ চালের গুঁড়ো দিচ্ছেন নি?
না,
একটু চালের গুঁড়ো দেন, একদম মসমস হইব। না এটা হয় চালের গুঁড়া দিলে
আমি দিই চাইলে গুণ, আজকে দিই নাই।
হ্যাঁ চাইলে গুঁড়া মানে কি, আমি যখন বানাই না তখন একটু ওই যে পোলাও চালটা একটু হালকা গোড়ায় ভিজাই একবারে ব্লেন্ড করার সময়।
একদম মসমস। হ, ওইটাও মসমস হয়। এই ওই মরিয়মটা আছে না,
তাহলে গুড়
হুম
মরিয়মটা চাল দেয়,
বেতন এক মুঠ লই যাই,
হ্যাঁ
মরিয়মটা এরকম এটা বাগানোর সময় বাজানোর সময় চাইলে ইয়ে করে একদম মসমস হয়।
মসমসা হয়। যাত্রা করে শ্রাবণী দিয়ে দিছে পেঁয়াজু। শ্রাবণীর হাতে মুড়ি মাখা। ভাবি নেন।
খাইবে না?
মজা হয়েছে, খায় দেন। শ্রাবণী আমাদেরকে লাল চা বানিয়ে খাওয়াইতেছে, সাথে লেবুও দিছে, বিস্কিটও আছে। সব ভিতরে চলে যাচ্ছে। এটা তাড়াতাড়ি ভিজে যায়, তাড়াতাড়ি ভিজে যায়, উঠে উঠে ফেলো।
এগুলো অনেক নরম মানুষ, হ্যাঁ?
হ্যাঁ।
এগুলা জাস্ট এমনি করে বের করে ফেলতে হয়, নাহলে তো সবকিছু পানির মধ্যে ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা চলে গেছে।